আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কে আপনি?
আমাকে চিনো না?
না তো।
আরে আমি শিহাব।
কোন শিহাব?
আরে আমরা তো ফুটবল প্র্যাকটিস করি।
ও আচ্ছা।
হুম। আচ্ছা, আপনার নাম কি?
আইডিতে দেওয়া আছে।
এইটা আপনার নাম?
হুম।
আপনার একটা পিক দেন তো।
কেন, কি করবেন পিক দিয়ে?
কিছু না, এমনিতেই দেখব।
ওকে।
মাশাল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
তাই নাকি?
হুম, সত্যি।
থাক, পাম দিতে হবে না।
সত্যি বলতেছি, আপনি অনেক সুন্দর।
ও আচ্ছা, ভালো।
আচ্ছা একটা কথা,
হুম, বলেন।
কিছু মনে করবেন না তো আবার?
আরে না, বলেন।
আপনি কি রিলেশন করেন?
কেন?
না, এমনিতেই বলছি।
ও আচ্ছা।
হুম। আমি আপনার সাথে রিলেশন করতে চাই।
না, কখনোই না।
কেন?
এইসব না করে পড়াশোনা করবেন, চাকরি করবেন, তারপর একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করবেন।
সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি।
আমি কোনো রিলেশন করব না।
ও আচ্ছা, ভালো, তাহলে করবেন না।
আরে বললাম তো, আমি এসব করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
কি হলো?
কিছু না।
ও আচ্ছা, ভালো।
হুম।
আচ্ছা তাহলে ভালো থাকেন, পরে কথা হবে।
ঠিক আছে, বাই। এভাবে আরো কয়েকদিন ধরে কথা হয় আমাদের। তারপর একদিন মেয়েটা আমাকে।